উপযুক্ত রাহবার আছে। রাহবার বুঝেন তো? একজন উপযুক্ত পথ প্রদর্শক আছেন, একজন উপযুক্ত হাক্কানি, কোন একজন মুরিদ, কোন একজন কর্মী যদি দ্বীনি এবং দুনিয়াবি কোনো সমস্যায় পড়ে, সেই সমস্যার সমাধান দেওয়ার মতো যে সংগঠন আছে, সেই সংগঠন হচ্ছে আঞ্জুমানে আশেকানে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর কোরআনের মধ্যে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, আল্লাহ বলছে তোমরা আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে ধারণ করো। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, যে তোমরা আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে ধারণ করো। ওয়াতাসিমু, একজনকে বলে না, আল্লাহ কাকে বলছে? সবাইকে বলছে ওয়াতাসিমু, তোমরা একসাথে আল্লাহর রজ্জুকে শক্তভাবে ধারণ করো। আল্লাহর রজ্জু, আমরা সংক্ষিপ্তভাবে বলতে চাই, আল্লাহর রজ্জু হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাআত। আল্লাহর রজ্জু, আল্লাহর রশি হচ্ছে কি? আহলে সুন্নাত ওয়াল জামাআত। আঞ্জুমানে আশিকানে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে আঞ্জুমান আহলে সুন্নাত ওয়াল জামাআতের দরজা সমূহের একটি দরজা। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন কিছুদিন আগের ঘটনা, কোন একজন বক্তা যে বলতেছেন আমার নবী সাল্লাল্লাহু, সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে আমাদের নবী নাকি 40 বছর পরে নবী হয়েছেন। আচ্ছা, আপনারা যদি ওই দলে থাকতেন, একজন মানুষ একটি দলে যদি থাকে, সে সেই দল ছেড়ে অন্য দলে যাওয়াটা কঠিন। আপনি যদি ওই দলে থাকতেন, আপনি ওই দলের থেকে বের হওয়া আমাদের জন্য কঠিন। ওই দল এমন একটা আকীদা ধারণ করতেছে যে আকীদা মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। আমাদের দুটো উদ্দেশ্য, হয়তো জাহান্নাম নয়তো জান্নাত। তো জাহান্নামে কেউ যেতে চায়? আমরা কি জাহান্নামে যাওয়ার জন্য এখানে এসেছি? আমাদের গন্তব্য কোথায়? ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে খাতমা বিল খায়ের করেন। খাতমা বিল খায়ের করার মাধ্যমে আল্লাহ যেন আমাদেরকে জান্নাতের মেহমান বানান। সেই ঈমান আকীদা যেন আমরা ধারণ করতে পারি এবং সেই ঈমান আকীদার উপর অটল অনড় থাকার জন্য হচ্ছে আঞ্জুমানে আশেকানে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি আমি ওই দলে থাকতাম যে দলের বক্তা, যে দলের রাহবার বললেন নবী 40 বছর পরে নবী হয়েছেন।
যদি আমি ওই দলে থাকতাম যে দলের বক্তা, যে দলের রাহবার বললেন নবী 40 বছর পরে নবী হয়েছে।
আমাদের সৌভাগ্য যে আমরা পৃথিবীতে একজন মুসলমানের ঘরে জন্ম হয়েছে, সাথে সাথে আমরা এমন একটি পরিবারে জন্ম হয়েছি, আল্লাহ আমাদের ভাগ্যের এমন একটি পরিবারে জন্ম হওয়ার সৌভাগ্য রেখেছেন, আহলে সুন্নাত ওয়াল জামাত, তার মানে সুন্নি ঘরানার মধ্যে আল্লাহ আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন।
আমাদের সৌভাগ্য যে আমরা পৃথিবীতে একজন মুসলমানের জন্ম হয়েছে, সাথে সাথে আমরা এমন একটি পরিবারে জন্ম হয়েছি, আল্লাহ আমাদের ভাগ্যের এমন একটি পরিবারে জন্ম রেখেছেন আহলে সুন্নাত ওয়াল জামাত, তার মানে সুন্নি ঘরানার মধ্যে আল্লাহ আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন।
এটা আমাদের কি সৌভাগ্য।
এটা আমাদের কি সৌভাগ্য।
এবং সাথে সাথে আমরা একটা সঠিক আকীদার উপর, অনড় একটা আকীদার উপর আমরা প্রতিষ্ঠিত একটা সংগঠনের সাথে আছি।
এবং সাথে সাথে আমরা একটা সঠিক আকীদার উপর, একটা আকীদার উপর আমরা প্রতিষ্ঠিত একটা সংগঠনের সাথে আছি।